আমন্ত্রণ ওয়ার্ল্ড নিউজ টুডেতে, আপনাদের সাথে আছি মামুন উর রশিদ। শেষ হলো ভারতের নির্বাচনী মহারণ। ছয় সপ্তাহ ধরে প্রায় সাতানব্বই কোটিরও বেশি নিবন্ধিত ভোটারের দেশে নির্বাচনী উত্তাপে আরও তপ্ত করে তাপপ্রবাহ। শেষ ও সপ্তম ধাপের নির্বাচনে শনিবার সাতান্নটি সংসদীয় আসনে হয় লোকসভা নির্বাচন।
একদিন দুদিন নয়, ছয় সপ্তাহ ধরে প্রায় সাতানব্বই কোটি নিবন্ধিত ভোটারের দেশ, যা কিনা বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের দেশ হিসেবে পরিচিত এই ভারতের লোকসভা নির্বাচন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভাগ্য নির্ধারণী এই নির্বাচনে ভোটের উত্তাপ ছাড়াও ছিল আবহাওয়ার উত্তাপ। ভোটের সময় কোথাও কোথাও তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই হয়। বিহার ও উত্তরপ্রদেশে প্রায় দুই ডজন নির্বাচনী কর্মকর্তার মৃত্যু হয়েছে হিটস্ট্রোকে। এছাড়া ছিল বিজেপি নির্বাচনে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ, বিচ্ছিন্ন সংঘর্ষ আর অনিয়মের ঘটনা। শেষ ধাপের নির্বাচনের দিন ভোট গ্রহণ হয়েছে উত্তরপ্রদেশের বেনারসে। এই বেনারস থেকেই গেল দুই বছর ধরে বিপুল ব্যবধানে নির্বাচিত হয়ে আসছেন নরেন্দ্র মোদী। বেনারস সহ মোট সাতটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সাতান্নটি সংসদীয় আসনে ভোট দিয়েছেন দশ কোটির বেশি ভোটার।
ਸਾਨੂੰ ਤੇ ਪਾਰਟੀ ਨਾਲ ਮਤਲਬ ਹੈ ਕੰਮ ਲੈਣੇ ਆ ਤੇ ਸਾਨੂੰ ਰਾਸ਼ਨ ਚਾਹੀਦਾ ਜੀ।
বয়স্কদের জন্য যারা কাজ করবে তাদেরকেই আমরা ভোট দিব।
ਜੇ ਰਾਸ਼ਨ ਨਹੀਂ ਸਾਨੂੰ ਮਿਲਦਾ ਆਵੇ ਭਗਵੰਤ ਮਾਨ ਨੇ ਆਖੇ ਪੱਚੀ ਸੌ ਪੈਨਸ਼ਨ ਕਰਦੇ, ਅੱਜ ਤੱਕ ਪੱਚੀ ਸੌ ਪੈਨਸ਼ਨ ਕੀਤੀ ਆ?
যারা রেশন দেয় না, পেনশন বাড়ায় না, তাদের জয় দিয়ে আমরা কি করব? এবার মোদিকে বিদায় জানানোর সময় এসেছে।
ਨਹੀਂ ਨਾ ਕੀਤੀ। ਉਹਦੇ ਮਗਰ ਅਸੀਂ ਕਿਵੇਂ ਜਾਵਾਂਗੇ?
ভোটে কংগ্রেসই জিতবে।
ਇਹ ਗੱਲ ਹੈ, ਜੇ ਸਾਡੀ ਪੈਨਸ਼ਨ ਵਧਾਉਣੀ ਆ, ਅਸੀਂ ਉਹਦੀ ਗੱਲ ਉਹਦੇ ਬਾਰੇ ਗੱਲ ਕਰਨੀ ਆ।
ਇਲੈਕਸ਼ਨ ਬਾਰੇ ਪੰਜ ਸਾਲ ਬਾਅਦ ਅਸੀਂ ਆ ਹੀ ਜਾਂਦੇ ਆ ਧੱਕੇ ਧੁੱਕੇ ਖਾ ਕੇ।
আমি প্রতিবারই ভোট দিতে আসি, তবে খারাপ লাগে ভোটে জয়ের পর আমাদের কথা আর কেউ মনে রাখে না।
ਕੋਈ ਕਿਸੇ ਨੂੰ ਨਹੀਂ ਪੁੱਛਦਾ, ਪੰਜ ਸਾਲ ਕੋਈ ਮੂੰਹ ਨਹੀਂ ਵਿਖਾਉਂਦਾ, ਪਰ ਐਰਕੀ ਅਸੀਂ ਆਏ ਆ ਅੰਮ੍ਰਿਤਪਾਲ ਵਾਸਤੇ।
নরেন্দ্র মোদী, অমিত শাহর বিজেপি ও কংগ্রেস সহ বিরোধীরা নিজেদের জয়ের ব্যাপারে আশা প্রকাশ করেছে। ভারতের রাজনৈতিক ইতিহাসে একমাত্র জওহরলাল নেহেরুই টানা তিনবার প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। নরেন্দ্র মোদীও সেই রেকর্ডে ভাগ বসান কিনা এর জন্য অপেক্ষা করতে হবে আগামী চার জুন পর্যন্ত। জুনের মাঝামাঝিতে নতুন সরকার গঠন করবে বিজয়ীরা। Rakhi Jesmin, channel twenty four.
সাত দফার নির্বাচন শেষে শুরু হয়েছে জল্পনা, কে বসবে ভারতের মসনদে। এরই মধ্যে বুথ ফেরত জরিপে এগিয়ে ক্ষমতাসীন বিজেপি নেতৃত্বাধীন জোট N D A. Republic Bharat, India News, T V five সহ পাঁচটি সংস্থার জরিপে উঠে এসেছে অন্তত সাড়ে তিনশো আসনের বেশি থাকবে এনডিএর ঝুলিতে। এমনকি কর্ণাটক, মহারাষ্ট্র ও কেরালায়ও বিরোধীদের দাপট কমার পূর্বাভাস দিয়েছে তারা। তবে বুথফেরত জরিপের ফল কতটা গ্রহণযোগ্য তা নিয়ে উঠেছে প্রশ্ন। কংগ্রেস প্রধানের দাবি, অন্তত দুশো পঁচানব্বইটি আসনে জয় পাবে বিরোধী ইন্ডিয়া জোট। এপ্রিলের আঠারো তারিখ শুরু হয় ভোটাভুটি। এতে পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে চারশোটিতে জয়ের চ্যালেঞ্জ নিয়ে মাঠে নামে বিজেপি।
এই নির্বাচন বিষয়ে আরো খবর জানাবো। আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। শুভজিৎ, বুথ ফেরত জরিপের যে কথাটা বলা হচ্ছে ফলাফল, এটা আসলে কতটা বিশ্বাসযোগ্য এবং বিরোধী জোট যেটা বলছে যে কি তারা প্রায় তিনশো আসনের মতো পেতে পারে, এটার গ্রহণযোগ্যতা আসলে কতটুকু?
দেখো, বুথ ফেরত যে জরিপ সেটা যে সবসময় মিলে যাচ্ছে ব্যাপারটা এমনই নয়। এর আগের বছরও কিন্তু যদি এখন দেখুন দু হাজার উনিশ সালেও কিন্তু বুথ ফেরত জরিপের সাথে সবকিছু যে যেসব সংবাদ মাধ্যম তারা যে ফলাফল সামনে এনেছিল কোনোটাই কিন্তু মেলেনি, আবার অনেক ক্ষেত্রে মিলেছে। বুথ ফেরত জরিপ একটা সমীক্ষা মাত্র, যেখানে বেশ কিছু মানুষের ওপিনিয়ন পোল সেটা কিন্তু তুলে ধরা হয়। আপনি যদি দেখেন গতকাল পর্যন্ত কংগ্রেস তারা কিন্তু বলেছিল বুথ ফেরত জরিপের যেসব বিতর্ক সভা হবে, যেগুলো মূলত বিভিন্ন টিভি চ্যানেলগুলো আয়োজন করে, সেসব জায়গায় তারা উপস্থিত হবে না। কিন্তু আজকে যখন বুথ ফেরত জরিপ আসতে শুরু করে এবং কংগ্রেস যখন দেখছে কিছু ক্ষেত্রে তাদের এক্সপেকটেশনের কাছাকাছি ফলাফল আসতে শুরু করেছে, তারা কিন্তু ইন্ডিয়া জোটের বৈঠকে কিন্তু সিদ্ধান্ত নিয়ে নিয়েছে তাদের যারা নেতা নেত্রী তারা বিতর্কগুলোতে অংশ নেবেন। একটা কিন্তু মূলত কিন্তু রাজনৈতিক নেতা নেত্রীদের পছন্দ অপছন্দের উপরেও কিন্তু অনেক ক্ষেত্রে যে বুথ ফেরত জরিপ সেটা যেরকম নির্ভর করে, পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল প্রভাবিত যেসব টিভি চ্যানেল বা যেসব রাজনৈতিক দল প্রভাবিত যেসব যারা এই বুথ ফেরত জরিপ যারা করে তারা তাদের মূলত কিন্তু একটা ওপিনিয়ন পোলও কিন্তু অনেক সময় অভিযোগ রয়েছে যে এই ওপিনিয়ন পোলে সেগুলো কিন্তু প্রতিফলিত হয়, যার ফলে নির্বাচন কমিশন সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছিল যে কোনোভাবে নির্বাচন চলাকালীন এই ওপিনিয়ন পোল সেটা সামনে আনা যাবে না। মূলত নির্বাচন শেষ হওয়ার পরে অন্তত আধ ঘন্টা পর থেকে এই ওপিনিয়ন পোল সেগুলো সামনে আনা যাবে এবং সেটাই কিন্তু হয়েছে যে বুথ ফেরত যে জরিপ সেটা কিন্তু নির্বাচন শেষ হওয়ার অন্তত তিরিশ মিনিট পর তারা সেগুলো কিন্তু সামনে এসেছে এবং সেখানে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা গিয়েছে যে বিজেপি যে দাবি করেছিল চারশোর বেশি আসন পাবে সেটা কিন্তু কোনো জায়গাতেই কিন্তু প্রতিফলিত হয়নি, যে তারা চারশো বেশি আসন প্রতিফলনের কোনো জায়গায় কিন্তু তৈরি হয়নি। অন্যদিকে কংগ্রেস তাদের যে এক্সপেকটেশন সেটা কিন্তু ধারে কাছে কিন্তু মোটামুটি দেখা গিয়েছে যে বুথ ফেরত জরিপের কাছে কংগ্রেস সেগুলো রয়েছে। মামুন।
ধন্যবাদ আপনাকে। পশ্চিমবঙ্গ থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী শুভজিৎ পুততুণ্ড। মালয়েশিয়া শ্রমবাজার ঘিরে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে অনিয়ম। কুয়ালালামপুর বিমানবন্দরে এখনও আটকে আছেন কয়েক হাজার বাংলাদেশি। নিয়োগকারী প্রতিষ্ঠানের অপেক্ষায় তারা। বাংলাদেশ হাইকমিশন বলছে, চাইলেও তারা বেশি কিছু করতে পারছেন না। নির্বিকার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়।
উৎকণ্ঠা ছিল শেষমেশ যেতে পারবেন কিনা, গেছেন, কিন্তু গিয়ে নতুন অনিশ্চয়তায় পড়েছেন এমন বহু বাংলাদেশি অভিবাসী কর্মী। তিন দিন ধরে কুয়ালালামপুর বিমানবন্দর আর এর আশপাশে চোখে মুখে হতাশা নিয়ে দেখা মিলেছে কয়েক হাজার বাংলাদেশির, যারা অপেক্ষায় আছেন নিয়োগকারীর। যারা অনুমোদন নিয়ে গেছেন তাদের হাতে গোনা কয়েকজন নিয়োগকারীর দেখা পেলেও বেশিরভাগই পাচ্ছেন না।
আমাদের এয়ারপোর্টে আমাদের বস আমাদেরকে রিসিভ করতে আসে নাই, কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে আর কি, খাওয়া দাওয়ায়, এরপরে ঘুমানে।
আসার পরে সমস্যা হচ্ছে, আমরা এয়ারপোর্টে মানে ক্ষতিগ্রস্ত ছিলাম, আমাদেরকে রিসিভ টিসিভ করে নেই। আচ্ছা। খাবারের প্রবলেম ছিল, ঘুম হয়নি টেনশনে।
মালয়েশিয়ায় বাংলাদেশ হাই কমিশনেরও হাত বাঁধা, চাইলেও খুব বেশি কিছু করার নেই তাদের।
দেখুন, এটি এয়ারপোর্টে একটি প্রোটেক্টেড এরিয়া, তাদের নিজস্ব এরিয়াতে কোনো সংস্থার সংগঠনের খাবার পৌঁছানোর ব্যাপারে কিছু আইন আইনগত, হাইজিনিক বা অনেক কিছু নিয়মকানুনের বিষয় আছে।
হাইকমিশনারের কিছু করার না থাকলেও এপারে বাংলাদেশ সরকার এ বিষয়ে ব্যবস্থা নেবে। প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী জানিয়েছেন, যারা রিক্রুটিং এজেন্সির গাফিলতি প্রতারণায় মালয়েশিয়ায় যেতে পারলেন না, তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে।
সংকট সৃষ্টি করার পিছনে দায়ী তদন্ত কমিটি হবে। তদন্ত কমিটির মাধ্যমে যাদের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে এই সমস্ত জিনিস উঠে আসবে তাদের বিরুদ্ধেই আমরা ব্যবস্থা গ্রহণ করব, শাস্তিমূলক ব্যবস্থা করব।
এদিকে শুক্রবার মধ্যরাতে মালয়েশিয়ায় কর্মী ভিসায় যাওয়ার সময়সীমা শেষ হলেও রাজধানীর পল্টনে গিয়ে দেখা মিলল রিক্রুটিং এজেন্সির কাছে ধর্ণা দেয়া অভিবাসী কর্মীদের, যারা এখনও আশায় আছেন দেশটিতে যাবার।
যেদিন আসছি আমরা ওই দিন রাত্রে বারোটার সময় ফ্লাইটের কথা বলে আমাদের নিয়ে আইছে। গত শুক্রবারে না শনিবারে আইসি, আর আজকে শনিবার।
দালালের কাছে ফোন দিলে দালাল কাছে তোমরা বাড়ি চলে যাও, ফোন দিলে আসি না, আর তারপরে না আসলে টাকা মাকা দিয়ে দিবা না। এ করছে একরকম, ও দালাল করতে আর একরকম, মানে আমরা হয়েছি বিপদ, যাতেও পারতিস নি, থাকতেও পারতিস নি।
প্রায় চার বছর বন্ধ থাকার পর দুই হাজার বাইশ সালে মালয়েশিয়ার শ্রমবাজার বাংলাদেশিদের জন্য উন্মুক্ত হলেও দুই বছরও খোলা রাখা যায়নি এশিয়ার অন্যতম এই শ্রমবাজার। Samrat Hossain, channel twenty four, Dhaka.
এ বিষয়ে সবশেষ পরিস্থিতি জানাবো। malaysia থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী ওয়াহিদ সোহান। সোহান, যে সকল বাংলাদেশিরা বিমানবন্দরে আটকে আছেন তারা এখন কেমন আছেন এটা একটু জানতে চাই। আরেকটা বিষয় জানাবেন যে রেমিটেন্স যোদ্ধাদের এই যে সংকট, বিষয়টি সমাধানে কূটনৈতিক মিশনগুলোর ভূমিকা কেমন দেখছেন?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে বলে রাখি যে আমাদের যে পরিমাণ ওয়ার্কার্স আজকে সকাল এগারোটা পর্যন্ত malaysia এয়ারপোর্টে আটকানো ছিল, কিছুক্ষণ আগে আমি মালয়েশিয়ার ইমিগ্রেশন এবং এয়ারপোর্ট অথরিটি থেকে তথ্য নিয়েছি যে মাত্র এই মুহূর্তে এয়ারপোর্টে আটকানো আছে আমাদের ছিয়াশি জন কর্মী, আর বাকি কর্মীদেরকে তাদের নিয়োগকর্তারা অলরেডি তারা নিয়ে গিয়েছে। এবং আপনাকে আরেকটি দুঃখজনক বিষয় বলে রাখি যে আমাদের কেএলআইএ টার্মিনাল টু তে চব্বিশ জনকে এনটিএল করে দেওয়া হয়েছে, তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য অলরেডি কার্যক্রম রেডি করে ফেলেছে। কারণ হলো যে নিয়োগকর্তা কোম্পানি তাদেরকে রিসিভ করবে না বলে অলরেডি সাব জানিয়ে দিয়েছে। সেকেন্ড যে বিষয়টি আপনি বলেছেন, আসলে এই মুহূর্তে মালয়েশিয়ার কেএলআই ওয়ান যেটা টার্মিনাল ওয়ানে আমাদের সেই পরিমাণ বাংলাদেশি নেই, তবে যেই কয়েকজন বাংলাদেশি আছে তারা এই মুহূর্তে malaysia immigration এবং জেটিকে এবং মালয়েশিয়ান এয়ারপোর্ট অথরিটির দায়িত্বে আছে। সকাল আটটা পর্যন্ত নিয়োগকর্তাদেরকে সময় বেঁধে দেওয়া হয়েছে। যদি তাদেরকে সকাল আটটার মধ্যে নিয়োগকর্তা কোম্পানি না নিয়ে যায় তাহলে তাদেরকেও এনটিএল করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া দিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন এয়ারপোর্ট অথরিটি। আরেকটি বিষয় আমি আপনাকে বলে রাখি যে কূটনৈতিক প্রচেষ্টার কথা যে কথাটি বলছেন, আসলে আমরা গতকালকে দেখেছি যে বাংলাদেশ হাই কমিশনার জনাব শামীম হাসান তিনি ভোর পাঁচটা পর্যন্ত এয়ারপোর্টে ছিলেন এবং যে সমস্ত কর্মীরা রাত বারোটার পরে ফ্লাই করে মালয়েশিয়াতে প্রবেশ করেছেন, আজকে সন্ধ্যা সাতটার সময়ও যারা প্রবেশ করেছেন তাদেরকে ইতিমধ্যে malaysia ইমিগ্রেশন রিলিজ করে দিয়েছে। এবং কূটনৈতিক প্রচেষ্টা যেটি এখানে বাংলাদেশ হাইকমিশন অব্যাহত রেখেছে তারা অনেকটাই সফল, কিন্তু প্রবলেমটা হচ্ছে বাংলাদেশের এজেন্সি যদি এই লোকগুলোকে পাঠিয়ে দিতে পারতো তাহলে এখানে malaysia immigration কিন্তু রিসিভ করে নিত এবং কোম্পানিগুলোর সাথে কমিউনিকেট করে যদি তাদেরকে বের করার কার্যক্রম তারা পরিচালনা করতে পারতো তাহলে আশা করা যায় সব কর্মীরাই এখান থেকে তারা মালয়েশিয়া এসে কাজ করতে পারতো। এখানে বাংলাদেশি এজেন্সিগুলোর উপরে আমাদের যে সমস্ত গোয়েন্দা সংস্থা রয়েছে তারা নজরদারি করে তাদের বিষয়ে পদক্ষেপ নেওয়া দরকার। কারণ যদি তারা লোকদেরকে এত ডিলে কেন করেছে এই বিষয়টি জানা দরকার। সেকেন্ড যে বিষয়টি, তাদেরকে যদি আজকে সকাল সাতটার মধ্যেও যদি পাঠাইতে পারতো তাহলে এই কর্মীদেরকে রিলিজ করার মতো অপরচুনিটি ছিল। যদি কোম্পানি।
জি জি ওয়াহিদ সোহান, অনেক ধন্যবাদ আপনাকে। অপরচুনিটি নিশ্চয়ই পরবর্তীতে এমন কোনো বিপাকে পড়লে আমরা আবার সেটা ওভারকাম করতে পারবো। দর্শক, মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী ওয়াহিদ সোহান। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের দেওয়া যুদ্ধবিরতির প্রস্তাব নাকচ করছে ইসরায়েল। এক বক্তব্যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, ইসরায়েলের স্বার্থক্ষুণ্ণ হয় এই প্রস্তাবে। হামাসকে পুরোপুরি নিঃশেষ না করা পর্যন্ত লড়াই চালাবে তারা। শুক্রবার ছয় সপ্তাহব্যাপী যুদ্ধবিরতি এবং পরবর্তীতে স্থায়ী যুদ্ধবন্ধের প্রস্তাব দেন বাইডেন। একে স্বাগত জানায় গাজার স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। দীর্ঘ সাত বছর সংস্কার শেষে পুনরায় খুলে দেওয়া হয়েছে সাতশো বছর পুরনো ঐতিহাসিক মিশরের আল তুরবুঘা আল মারিদানি মসজিদ। সংস্কার কাজে অর্থায়ন করেছে ইউরোপীয় ইউনিয়ন ও আগা খান ফাউন্ডেশন। তেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ করেন তৎকালীন মামলুক সুলতান নাসির মোহাম্মদের জামাতা আল মারিদানি।
চোদ্দ শতকে মিশরের কায়রোতে নির্মাণ করা হয় আল তুরবুঘা আল মারদানি মসজিদ। প্রায় সাতশো বছরের পুরনো ঐতিহাসিক মসজিদটির সংস্কার কাজ চলে গেল কয়েক বছর। দু হাজার আঠারো সালে মসজিদটির বাহ্যিক অংশ এবং মিনার সংস্কার শুরু হয়, যা শেষ হয় দু হাজার একুশ সালে। এরপর শুরু হয় অভ্যন্তরীণ মেরামতের কাজ। অর্থায়ন করে ইউরোপীয় ইউনিয়ন ও আগা খান ফাউন্ডেশন। সংস্কার শেষে মসজিদটি খুলে দিয়েছে মিশরের সুপ্রিম কাউন্সিল অফ অ্যান্টিকুইটিজ।
ده اللي جعل السلطان سليم الأول لما دخل مصر ودخل الدولة الفرعونية وقال هذه قبة، دخل جامع السلطان حسن.
ইসলামী স্থাপত্যের অন্যতম নিদর্শন এই মসজিদ। সৌন্দর্য ও সাজসজ্জায় এটি অনন্য। ইসলামিক স্থাপত্যের বিকাশে এই মসজিদ বেশ গুরুত্বপূর্ণ।
استخدمت بعد كده التنظيف الميكانيكي للأجزاء الغير مزخرفة، دي كانت بطريقة يعني دقيقة جدا باستخدام المشارط والصنفرة الخفيفة لغاية ما وصلنا للشكل اللي حضراتكم شايفينه.
সৌন্দর্য বর্ধনে অত্যন্ত নিখুঁতভাবে কাজ করতে হয়েছে। স্ক্যালপেল ও হালকা স্যান্ড পেপার ব্যবহার করে এর ছাদের কাজ করেছি। ঐতিহাসিক মসজিদটির সংস্কার কাজ করতে পেরে আমি গর্বিত।
তেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে মসজিদটি নির্মাণ করেন তৎকালীন মামলুক সুলতান নাসির মোহাম্মদের জামাতা আল মারিদানি। এর আগে আঠারোশো পঁচানব্বই এবং উনিশশো তিন সালে দু দফায় মসজিদটি ব্যাপকভাবে সংস্কার করা হয়। Masum Rabbi, channel twenty four.
তীব্র তাপপ্রবাহে নাকাল দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশ। প্রতিদিনই এসব দেশ থেকে আসছে হিটস্ট্রোকে মৃত্যুর খবর। হাসপাতালগুলোতে রোগীদের সেবা দিতে হিমশিম খাচ্ছে স্বাস্থ্যকর্মীরা। পানির অভাবে ভুগছে ভারতের একাধিক রাজ্যের বাসিন্দা।
তীব্র দাবদাহে পুড়ছে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া। পাকিস্তান ও ভারতের কোনো কোনো জায়গায় তাপমাত্রার পারদ ছাড়িয়েছে পঞ্চাশ ডিগ্রির ঘর। জনসাধারণকে নিরাপদে রাখতে বিভিন্ন অঞ্চলে জারি করা হচ্ছে সতর্কতা। বন্ধ রাখা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান। তীব্র এই গরমের কারণ হিসেবে বৈশ্বিক উষ্ণতা ও এল নিনোর কথা বলছেন বিশেষজ্ঞরা। মে মাসের শুরু থেকেই ভারতের বিভিন্ন রাজ্যে চলছে তীব্র তাপপ্রবাহ। চলতি সপ্তাহে রেকর্ড বাহান্ন দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস দেখেছে রাজধানী নয়াদিল্লির মানুষ। পানির অভাবে দুর্বিষহ সময় পার করছেন বাসিন্দারা। তীব্র পানি সংকট দেখা দিয়েছে মহারাষ্ট্রেও। বাধ্য হয়ে অস্বাস্থ্যকর পানি পান করছেন অনেক এলাকার মানুষ।
अभी आज ही मेरे बच्चों को दवाखाना लेके जाके मैं आया हूँ।
আমাদের গ্রামে কোনো পানির ট্যাঙ্কার আসে না, তাই বাধ্য হয়ে পুকুরে পানি খেতে হচ্ছে।
दूसरा पानी का कोई भी सोर्स नहीं है यहाँ।
বাচ্চাদেরও এ পানি পান করাচ্ছি আমরা, এতে তারা মাঝে মধ্যেই অসুস্থ হয়ে পড়ছে।
टैंकर वगैरह बिल्कुल नहीं आता, यही पानी है। एक ही तालाब है मरियमपुर में, यही पानी पी रहे सब लोग।
চলতি বছরের গ্রীষ্মে গড় তাপমাত্রার চেয়ে পাঁচ থেকে ছয় ডিগ্রি বেশি গরম দেখছে ভারত। তবে আগামী কয়েকদিনে উত্তর পশ্চিম ও মধ্যাঞ্চলের রাজ্যগুলোতে তাপমাত্রা কমার পূর্বাভাস দেশটির আবহাওয়া দপ্তরের। তীব্র গরমে নাজেহাল পাকিস্তানের মানুষও। একে তো তীব্র রোদ, তার উপর ঘন ঘন লোডশেডিংয়ে নাভিশ্বাস অবস্থা। ফিলিপাইনে অতিরিক্ত গরমে সরাসরি শিক্ষা কার্যক্রম বন্ধ রেখে চলছে অনলাইন ক্লাস। খুব জরুরি প্রয়োজন ছাড়া ঘরের বাইরে যেতে নিষেধ করছে প্রশাসন। দেয়া হচ্ছে প্রচুর পানি পানের পরামর্শ। পানি সংকটে ক্ষতির মুখে ফসলি জমি। মিয়ানমারের মাগোয়ে, মান্দালয়, সাগাইং ও বাগর মানুষ দিন পার করছে অস্বাভাবিক তাপমাত্রার মধ্য দিয়ে। এবারের গ্রীষ্মে থাইল্যান্ডের তাপমাত্রা গেল বছরের চেয়ে এক থেকে দুই ডিগ্রি বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে ভিয়েতনামের বনাঞ্চলে দাবানল, পানি শূন্যতা ও হিট শকের সতর্কতা দিয়েছে জাতীয় আবহাওয়া সংস্থা। Waliullah Faruk, channel twenty four.
এই ছিল আজকের World News Today. সপ্তাহে প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন Channel twenty four পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক এবং ইউটিউবে। সকলকে ধন্যবাদ।